নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ মার্চের 26 তারিখ বুধবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বায়ুপ্রবাহের পরিস্থিতির দিকে আমরা যদি নজর রাখি, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11টা 7 বাজে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের মধ্য এবং লাগোয়া মধ্য পশ্চিমাঞ্চলে অ্যান্টিসাইক্লোনটি বেশ খানিকটা শক্তিশালী অবস্থায় অবস্থান করছে। এর কারণে আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের অন্ধ্র এবং লাগোয়া জায়গাগুলোতে প্রবেশ করছে এবং তা ধীরে ধীরে খানিকটা উত্তরের দিকে অর্থাৎ ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকে যাওয়ার চেষ্টা করছে। অন্যদিকে এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত পাকিস্তান এবং তৎসংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। ফলে পাহাড়ি হাওয়ার একটা অংশ এই সিস্টেমটার চারিদিকে কেন্দ্রীভূত হয়ে রয়েছে। মধ্যপ্রদেশের গোয়ালিয়র এবং কিছু তার সংলগ্ন এলাকা থেকে এই মুহূর্তে শুকনো বাতাস তা পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে যাচ্ছে, অর্থাৎ উত্তরপ্রদেশ এবং লাগোয়া বিহার এবং এর আশপাশের এলাকার দিকে। এদিকে দক্ষিণ ভারত এবং সংলগ্ন বঙ্গোপসাগর এবং এর আশপাশের এলাকার দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা ওড়িশার উত্তরাঞ্চল এবং লাগোয়া পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, দুই 24 পরগনা, নদিয়া জেলার দক্ষিণ ভাগ এই এলাকার দিকে প্রবেশ করছে। অন্যদিকে পশ্চিমের দিক থেকে আসা অপেক্ষাকৃত শুকনো বাতাস তার প্রভাব ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে রয়েছে। অন্যদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই এলাকাগুলোর দিকেও এই শুকনো হাওয়ার প্রভাব রয়েছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা এবং লাগোয়া সমুদ্র তীরবর্তী জায়গাগুলোর দিকে আর্দ্রতাপূর্ণ গরম, আর অন্যদিকে পশ্চিমের জেলাগুলো এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে শুকনো গরমের প্রভাব এই মুহূর্তে টের পাওয়া যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে দক্ষিণাঞ্চল এলাকার দিকটাতে খানিকটা অপেক্ষাকৃত আর্দ্রতাপূর্ণ হাওয়া, অন্যদিকে বাংলাদেশের বাকি বেশিরভাগ জায়গাতে কিন্তু শুকনো গরমের আধিপত্য এই মুহূর্তে বজায় রয়েছে। ত্রিপুরা এবং লাগোয়া এলাকার দিকেও কিন্তু ধীরে ধীরে শুকনো বাতাস তার দখল নিচ্ছে। আগামী কয়েকটা দিনে বায়ু প্রবাহতে কী ধরনের পরিবর্তন আসতে পারে সেটার দিকে নজর রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে আজকে রাতের দিকে, অর্থাৎ রাত যত গভীর হবে ততই কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাসের প্রভাব বাড়তে থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। ফলে রাতের দিকে কিন্তু আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ বাংলাদেশের এলাকাগুলোতে থাকবে। তবে আগামীকাল 27শে মার্চ থেকে কিন্তু পশ্চিমের হাওয়ার প্রভাব বাড়তে থাকবে এবং এই হাওয়াতে হিট বা তাপের পরিমাণ কিন্তু অত্যন্ত বেশি থাকার সম্ভাবনা, যে কারণে গুজরাট, রাজস্থান এবং সংলগ্ন এলাকা থেকে গরম বাতাস মধ্য ভারতের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঢুকে পড়ার প্রবল আশঙ্কা। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এবং সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা এই এলাকাগুলোতে রেকর্ড হতে পারে। ওড়িশার বিভিন্ন এলাকাতে এই রকমেরই গরমের দাপট থাকতে পারে, কোথাও কোথাও 40 ডিগ্রি ছুঁয়ে যেতে পারে। সেই সাথে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতেও 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। হুগলি, নদিয়া, সেই সাথে পূর্ব বর্ধমান একাংশ, এখানেও কিন্তু আগামীকাল 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হতে পারে। উত্তরবঙ্গের দিকটাতে এখানে পশ্চিমের হাওয়ার প্রভাব তুলনামূলক কম থাকার সম্ভাবনা, তবে মালদাতে গরমের দাপট চলবে, দক্ষিণ দিনাজপুরে গরমের দাপট চলতে পারে তুলনামূলক। উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকার দিকটাতে কিন্তু গরমের দাপট একটু হলেও কম থাকতে পারে। এখানে 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের খুলনা, রাজশাহী, বরিশাল, ঢাকা ডিভিশনে গরমের দাপট চলবে। ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর ডিভিশনেও কিন্তু বেশ খানিকটা গরমের দাপট থাকতে পারে। 34 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই ডিভিশনগুলোতে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। চট্টগ্রাম এবং সিলেট ডিভিশনে 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল 27শে মার্চ ঘোরাফেরা করার সম্ভাবনা। ভারতের ত্রিপুরাতে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা বিভিন্ন এলাকাতে ঘোরাফেরা করতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আগামীকাল দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। প্রিয় দর্শক, যত সময় যাবে পশ্চিমের হাওয়ার প্রভাব কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, তবে একই সাথে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্বের দিকে সরে যাওয়ার সাথে সাথে কিন্তু পাহাড়ের দিকে থেকে তুলনামূলক খানিকটা শুকনো হাওয়া নামতে পারে, যেটা দিল্লি এবং পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, উত্তরাঞ্চলে প্রভাব দেখাবে। তবে এই হাওয়া যত পূর্বের দিকে আসবে, যেহেতু এখানে মাটি এই মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠছে লাগাতার অনাবৃষ্টির জন্য, বৃষ্টির দেখা নেই, তো এর ফলে যেটা হতে পারে যে এই হাওয়া পূর্ব ভারতের দিকে যখন আসবে তা কিন্তু রীতিমতো গরম চরিত্রের হয়ে উঠবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলাতে, বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পুরুলিয়া, অন্যদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও কিন্তু আগামী 28শে মার্চ শুক্রবারে কিন্তু দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে যাওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। কলকাতাতে এই সময় তাপমাত্রা আরও বাড়বে, অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে আগামী 72 ঘন্টায় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু গরমের দাপট বাড়বে। অর্থাৎ এবার কিন্তু রীতিমতো লুইয়ের মতো পরিস্থিতি বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি কিন্তু বেশ কিছু জায়গাতে তৈরি হওয়ার আশঙ্কা। মার্চের 29 তারিখ হতে হতে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা, কারণ এই যে বলছিলাম যে লাগাতার পাহাড়ের দিক থেকে কিন্তু হাওয়া নামা শুরু হবে এবং সেই হাওয়ার কারণেই কিন্তু ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে তাপমাত্রা কমতে পারে এবং এর ছোঁয়া লাগবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। ফলে 29শে মার্চ দুপুরের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস করে কমার সম্ভাবনা এবং মার্চের 30 তারিখে গিয়েও এই পরিস্থিতি থাকতে পারে। তবে বাংলাদেশ, ত্রিপুরা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু এখানে তাপমাত্রা তুলনামূলক বেশি থাকার সম্ভাবনা। মার্চের 31 তারিখ হতে হতে গরমের দাপট মোটামুটি একই রকম থাকার সম্ভাবনা, 37-38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঝাড়খণ্ড এবং পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোতে এরকমেরই তাপমাত্রা থাকতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা মার্চের একেবারে শেষ দিকে ঘোরাফেরা করার সম্ভাবনা। তবে এই সময় এপ্রিল মাসের শুরুর দিন থেকে তাপমাত্রা খানিকটা কম থাকলেও এপ্রিলের 4 বা 5 তারিখ হতে হতে কিন্তু গরমের দাপট পূর্ব ভারতের দিকে আবার নতুন করে বৃদ্ধি পেতে থাকবে। বাংলাদেশ সহ আশেপাশের জায়গাগুলোতেও কিন্তু গরমের দাপট বৃদ্ধি পেতে থাকবে বলেই মনে হচ্ছে এবং এপ্রিল মাসের প্রথম সপ্তাহ শেষ হতে হতে কিন্তু একটা মেঘ বৃষ্টির পরিস্থিতি নতুন করে তৈরি হতে পারে। তবে তার আগে গরমের দাপট কিন্তু ঝাড়খণ্ড এবং লাগোয়া জায়গাগুলোতে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। মোটামুটি এপ্রিল মাসের একেবারে 8 বা 9 তারিখ হতে হতে কিন্তু একটা ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি নতুন করে পূর্ব ভারতের দিকে তৈরি হতে পারে। যদি এটা বিষয়ে ক্ল্যারিটি আসা এখনও দেরি আছে। তবে বাংলাদেশ, সেই সাথে ওড়িশা এবং লাগোয়া ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও কিন্তু এই সময় বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি এপ্রিল মাসের 8 বা 9 তারিখ থেকে একটু একটু করে অনুকূল হতে পারে, কারণ এই সময় পাহাড়ের উপর দিয়ে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে থাকবে। তবে এপ্রিলের 4 বা 5 তারিখ হতে হতে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হঠাৎ করেই ঝড় বৃষ্টির উপক্রম হতে পারে, কারণ এই সময় একটা শক্তিশালী নিম্নচাপ সেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পেরিয়ে ধীরে ধীরে দক্ষিণ ভারতের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করতে থাকবে এবং এই সিস্টেমটার কারণে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও কিন্তু এপ্রিল মাসে 8 বা 10 তারিখের দিকে ভালো বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত গরম এবং শুকনো আবহাওয়া নিয়েই চলতে হবে এবং এক্ষেত্রে মোটামুটি এপ্রিলের 7 তারিখ পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা এবং এর আশেপাশের জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই বললেই চলে। অর্থাৎ দীর্ঘ অনাবৃষ্টি কিন্তু এখন সঙ্গী হবে এবং তার সাথে রীতিমতো শুকনো গরমের দাপট, রাতের দিকটাতে আর্দ্রতাপূর্ণ গরমের দাপট বিভিন্ন এলাকাতে চলতে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।